তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে যাই। কুশি কাটার টুপিটি তৈরি করার জন্য আমি নিয়েছি দেখুন এই উলের সুতাটা। আমি গোলাপি কালার আর লাল কালার মিক্সড করে করব, এজন্য আমি গোলাপি কালার আর লাল কালারের উলের সুতা নিয়ে নিয়েছি। আপনার যে আপনারা যে কোনো উল দিয়েই কাজ করতে পারেন। আর আমি নিয়েছি three point five M M সাইজের একটি নিডল। আমার এখানে সাইজটা উঠে গেছে, তো এটা three point five M M সাইজের একটি নিডল। তো কুশি কাটার টুপিটি তৈরি করার জন্য প্রথমে সুতাটাকে আঙ্গুলের সাথে এইভাবে পেঁচ দিয়ে একটা গিটের মতো করে নিতে হবে। দেখুন এই সাইড দিয়ে সুতাটাকে এইভাবে বের করে নিয়ে আসতে হবে। নিয়ে এর ভিতরে নিডলটা দিয়ে টান দিলে ছোট হয়ে আসবে। তো প্রথমে আমি এখানে ছয়টি চেন করে নিব। চার, প্রথমে আমি ছয়টি চেন করে নিয়েছি। নিয়ে আমি প্রথমে যে চেনটি নিয়েছিলাম এই চেনের ভিতর দিয়ে লুক নিয়ে আমি সুতাটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। দিয়ে দেখুন আমি এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, দেখুন এই যে এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে। এবার আমি এই গ্যাপের ভিতরে কাজ করব। তো এই গ্যাপের ভিতরে আমি কাজ করব। তার প্রথমে আমি তিনটি চেন দিয়ে নেব। এই তিনটি চেনকে একটি ডাবল কুশি হিসাবে কাউন্ট করব, যার কারণে আমি এবার এই গ্যাপের ভিতরে আমি পনেরোটি ডাবল কুশি করে নেব। আমরা জানি তিনটি চেন একটি ডাবল কুশির সমান, এজন্য তিনটি চেনকে একটি ডাবল কুশি হিসাবে কাউন্ট করলে মোট ষোলোটি ডাবল কুশির ঘর এখানে তৈরি হবে। তো দেখুন আমি এই গ্যাপের ভিতরে আমি মোট ষোলোটি ডাবল কুশি করে নেব। তিনটি চেনকে একটি ডাবল কুশি হিসাবে কাউন্ট করে মোট ষোলোটি ডাবল কুশি করে নেব। চার, ছয়, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, পনেরো। তো দেখুন আমি মোট পনেরোটি ডাবল কুশি করে নিয়েছি। এই একই গ্যাপের ভিতরে আমি এখানে পনেরোটি ডাবল কুশি করে নিয়েছি। তো এই তিনটি চেনকে একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট করলে মোট ষোলোটি ডাবল কুশি হয়। তো আমি এবারে তিনটি চেনের শেষে সবচেয়ে উপরে যে চেনটি, এই চেনের ভিতর থেকে লুক নিয়ে আমি এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দেখুন আমার এরকম একটা লুক তৈরি হয়েছে। তো আমি দ্বিতীয় রাউন্ডের কাজ করব। এর জন্য আমি আবার প্রথমে তিনটি চেন করে নেব। এই তিনটি চেনকে একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট করব, যার কারণে আমি এবার এই যে পাশের চেনের গ্যাপ, এই চেনের গ্যাপ মানে এই যে তিনটি চেনের গোড়াতে যে একটা গ্যাপ তৈরি হয়েছে, এই গোড়া থেকে আমি একটা ডাবল কুশি করে নেব, নিয়ে একটি চেন করে নেব। নিয়ে দেখুন এই যে পরবর্তী যেই চেনের গ্যাপটা রয়েছে, এই চেনের গ্যাপের ভিতরে আমি আবার আবার একটি ডাবল কুশি করে নেব। নিয়ে দেখুন আমি আবার একটি চেন করে নেব। নিয়ে এই যে পাশের চেনের গ্যাপ, এই চেনের গ্যাপের ভিতরে আমি আবার একটি ডাবল কুশি করে নিব। এখানে আমি আবার একটি চেন দিয়ে নিব। নিয়ে পরবর্তী চেনের গ্যাপের ভিতরে আমি আবার একটি ডাবল কুশি করে নেব। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, আমি প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি করে ডাবল কুশি করে নেব এবং একটি ডাবল কুশি করার পরে একটি করে চেন দিয়ে নেব। তো আমাদের ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে আমাদের ভিডিওগুলার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা বলবেন, আমরা সেগুলোকে সলভ করার চেষ্টা করব। তো দেখুন আমি কিন্তু এই রাউন্ডে প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে উপরে একটি করে ডাবল কুশি করে নিচ্ছি এবং একটি করে ডাবল কুশির পরে একটি করে চেন করে নিচ্ছি। এভাবে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি।
তো দেখুন আমি লাস্টে যেই চেনের গ্যাপ সেখানেও একটি ডাবল কুশি করে নিলাম এবং এই চেনের গ্যাপের উপরে একটি চেন করে নিলাম। নিয়ে এই যে প্রথমে যে তিনটি চেন নিয়েছিলাম, এই যে এই তিনটি চেনের উপরের চেনের ভিতর থেকে লুক নিয়ে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। দেখুন আমার এরকম একটা এই যে এরকম একটা লুক তৈরি হয়েছে। দেখুন একটা টুপির শেপ কিন্তু অলরেডি চলে এসছে। তো আমি এবার পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমি আবার তিনটি চেন দিয়ে নেব। আমি তিনটি চেন দিয়ে এবারে যে পাশের যে গ্যাপটা রয়েছে এই গ্যাপের ভিতরে আমি দুইটি ডাবল কুশি করে নেব। ওই তিনটি চেনকে একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট করলে এখানে একটি ডাবল কুশি করতে হবে, আর এই এক তিনটি চেন একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট হবে। তারপরে একটি চেন করে নিলাম, নিয়ে দেখুন পরবর্তী যে গ্যাপটা রয়েছে এখানে, এই যে পরবর্তী গ্যাপ রয়েছে এই গ্যাপের ভিতরে আমি আবার দুইটি ডাবল কুশি করে নেব। দেখুন আমি এখানে আবার দুইটি ডাবল কুশি করে নিলাম এবং তারপরে একটি চেন করে নেব। দেখুন পরবর্তী গ্যাপের ভিতরে কিন্তু আমি আবার একটি ডাবল কুশি করে নিচ্ছি। এই দেখুন আবারও একটি ডাবল কুশি করে নিচ্ছি, নিয়ে দুইটি ডাবল কুশি করে নিলাম, নিয়ে আবার একটি চেন করে নিলাম। দেখুন এই রাউন্ডের কাজটি মূলত এটাই হবে, প্রত্যেকটি চেনের গ্যাপের ভিতরে দুইটি দুইটি করে ডাবল কুশি হবে এবং একটি করে চেন হবে। এই এই রাউন্ডটা সম্পূর্ণ এভাবে কাউন্ট করে আসতে হবে। দেখুন আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটি সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি। নিয়ে দেখুন আমি এখানে আবার তিনটি চেন করে নিয়েছি। তো পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমি আবার তিনটি চেন করে নিয়েছি। তিনটি চেন দিয়ে আমি নেক্সট রাউন্ডের কাজটি করব। তো এখানে যেহেতু আমার এই পাশেই গ্যাপ নেই, গ্যাপটা আছে পিছনের সাইডে, সামনের সাইডে নেই, সেজন্য আমাকে এখানে চারটি চেন নিতে হবে। কারণ এই তিনটি চেনকে আমি একটি ডাবল কুশি হিসেবে কাউন্ট করতে পারবো এই পিছনের রাউন্ডে, কিন্তু পিছনের এই গ্যাপের ভিতরে তিনটি ডাবল কুশি করলে সামনে একটি চেন করে নিতে হবে, নিয়ে পরবর্তী এই গ্যাপে যেতে হবে। এই জন্য আমি এখানে চারটি চেন করে নিয়েছি। নিয়ে দেখুন এই যে পরবর্তী চেনের এই যে পরবর্তী গ্যাপ রয়েছে, এই গ্যাপের ভিতরে আমি তিনটি ডাবল কুশি করে নেব।
তো আমি এই গ্যাপের ভিতরে তিনটি ডাবল ক্রোশি করে নিলাম, নিয়ে আবার একটি চেন দিয়ে নেব। নিয়ে এই যে পরবর্তী গ্যাপের ভিতরে আমি আবার তিনটি ডাবল ক্রোশি করে নেব। তো আমার এই রাউন্ডের কাজটি মূলত এটাই, প্রত্যেকটা এই যে গ্যাপ তৈরি হয়েছে প্রত্যেকটা গ্যাপের ভিতরে আমি দেখুন এই যে এখানে গ্যাপগুলো তৈরি হয়েছে, এই প্রত্যেকটি গ্যাপের ভিতরে আমি তিনটি তিনটি করে ডাবল ক্রোশি করে নেব, নিয়ে একটি করে চেন দেব, দিয়ে এই রাউন্ডটা একই নিয়মে সম্পূর্ণটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটি সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। তো আমি এবার লাস্ট যে গ্যাপ রয়েছে এই গ্যাপের ভিতর কাজ করব। তো এই গ্যাপের ভিতরে আমি দুইটি ডাবল ক্রোশি করে নেব। এই গ্যাপের ভিতরে দুইটি ডাবল ক্রোশি করে নিলাম এবং এই তিনটি চেনকে একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করব। তার জন্য এখানে এই যে এক দুই তিন নাম্বার চেনের উপর থেকে এই যেভাবে লুক নিয়ে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তাহলে এখানে তিনটি চেন একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট হয়ে এখানে তিনটি ডাবল ক্রোশি হয়ে গেল। তো এবার আমি আবার তিনটি চেন করে নিব নেক্সট রাউন্ডের কাজ করার জন্য। আবার তিনটি চেন করে দেখুন এবার কিন্তু আমি এই যে সামনের গ্যাপে কাজ করব, এজন্য এখানে আমি তিনটি চেনকে একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করব। এজন্য এই গ্যাপের ভিতর আমি আবার একটি ডাবল ক্রোশি করে নিলাম। নিয়ে দেখুন আমি এখানে আবার একটি চেন দিয়ে নেব। নিয়ে এই সেম গ্যাপের ভিতরেই আমি আবার দুইটি ডাবল ক্রোশি করে নিব। তো তাহলে আমার এখানে দেখুন মোট চারটি ডাবল ক্রোশি কমপ্লিট হয়েছে। তো আমি আবার এই মাথার উপরে এক একটি চেন দিয়ে নেব। নিয়ে এই যে পরবর্তী যে গ্যাপ রয়েছে এই পরবর্তী গ্যাপের ভিতর আমি আবার দুইটি ডাবল ক্রোশি করে নেব। সুতাটাতে একটু সমস্যা আছে, এটা আমার কোনো দোষ না, এটা কেনা সুতার ভিতরে এরকম থাকলে আমার কিছুই করার থাকে না, সেক্ষেত্রে আমি সুতাটুকু বাদ দিয়ে দেব। দেখুন এই অংশটা এভাবে চেপে ধরব, ধরে এই এখান থেকে নিয়ে কাজ করব। তো আমি এর মাঝখানে একটি চেন দিয়ে নিলাম, নিয়ে আবার এই সেম গ্যাপের ভিতরে আবার দুইটি ডাবল ক্রোশি করে নেব। দেখুন আমি আবার দুইটি ডাবল ক্রোশি করে নিলাম, আবার আমি একটি চেন দিয়ে নিলাম। দিয়ে এই যে নেক্সট যে গ্যাপ রয়েছে এই গ্যাপের ভিতরে আমি আবার দুইটি ডাবল ক্রোশি করে নিলাম। আমার এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এখানে প্রত্যেকটি গ্যাপের ভিতরে দুইটি দুইটি করে ডাবল ক্রোশি করে মাঝখানে একটি চেন দিয়ে আবার এই সেম গ্যাপের ভিতরেই আবার দুইটি ডাবল ক্রোশি করে নিতে হবে। নিয়ে দেখুন দেখুন আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে কিন্তু প্রত্যেকটি গ্যাপের ভিতরে চারটি করে ডাবল কুশি হয়েছে এবং চারটি করে ডাবল কুশির মাঝখানে কিন্তু একটি করে চেন তৈরি হয়েছে। তো আমি এভাবে সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি অফ ক্যামেরাতে এখানে চোদ্দোটি স্টিচ করে নিয়েছি। আমি আপনাদেরকে এই স্টিচ পর্যন্ত দেখিয়েছিলাম, আসলে ভিডিও অনেক লং হয়ে যাবে যার কারণে আমি এগুলো অফ ক্যামেরাতেই করে নিয়েছি। তো প্রত্যেকটা সেম স্টিচেই করেছি, যার কারণে আমি অফ ক্যামেরাতে এটা করে নিয়েছি। সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, কিন্তু আমি আশা করি আমি আপনাদের বোঝাতে পারবো। দেখুন আমি কিন্তু এই স্টিচ থেকে অফ ক্যামেরাতে করেছি। আমি এই স্টিচে কি করেছিলাম, দুইটি করে লং করে তার মাঝখানে একটি, দুটি করে ডাবল কুশি করে তার মাঝখানে একটি চেন দিয়ে আবার দুইটি ডাবল কুশি দিয়েছিলাম, দিয়ে এই গ্যাপের এইখানে আমি আবার একটি চেন দিয়েছিলাম, আবার দুইটি লং, আবার দুইটি ডাবল কুশি করেছিলাম, মাঝখানে একটি চেন দিয়েছিলাম, আবার দুইটি ডাবল কুশি করেছিলাম, মাঝখানে একটি চেন দিয়েছিলাম। এইভাবে কিন্তু আমি এই রাউন্ডটা কমপ্লিট করেছি। কিন্তু এর পরবর্তী যে স্টিচগুলো দেখুন, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে মোট এগারোটি স্টিচ আছে। এগুলা কিন্তু আমি অফ ক্যামেরাতে করেছি, এগুলা সেম এইভাবেই করেছি। এখানে একটু চেঞ্জ এসেছে কি, এই এই স্টিচে আমি মাঝখানে এই যে চারটে ডাবল কুশির মাঝখানে একটি চেন দিয়েছি, কিন্তু আমি এইগুলায় চারটে ডাবল কুশির মাঝখানে কিন্তু আমি চেন দিইনি। এই চেনটা আমি এই, এই পাশে আমি দুইটি চেন দিয়ে নিয়েছি। তো এই রাউন্ডগুলো আমার সম্পূর্ণ একইভাবে করা, সেমভাবে আমি চারটে করে ডাবল কুশি করেছি, মাঝখানে দুইটি চেন করেছি, আবার চারটে ডাবল কুশি করেছি, আবার দুটি চেন করেছি, আবার চারটে ডাবল কুশি করেছি। মানে এইভাবে করেই আমি এখানে এই রাউন্ডগুলো কমপ্লিট করে নিয়েছি। তো আমি এই রাউন্ডে একটু চেঞ্জ করব, যার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি নেক্সট রাউন্ডের কাজ করার জন্য আমি এখানে তিনটি চেন করে নিয়েছি। তো আমি তিনটি চেন করে দেখুন এখানে যে আমার দুইটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের ভিতর আমি দুইটি ডাবল কুশি করে নেব। তো আমি এখানে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি। দেখুন আমি এই দুইটি চেনের গ্যাপে দুইটি ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে দেখুন এবার এখানে আমার এই যে চারটি ডাবল কুশির উপরে কিন্তু চারটে চেনের গ্যাপ তৈরি হয়েছে। তো আমি এই চারটি চেনের গ্যাপের উপরে আবার চারটি ডাবল কুশি করে নেব। দেখুন এই চারটি চেনের গ্যাপের উপরে আমি আবার চারটি ডাবল কুশি করে নিচ্ছি।
তো আমি চারটি চেনের গ্যাপের উপরে চারটি ডাবল কুশি করে নিলাম। দেখুন আবার আমার এখানে দুটি চেনের গ্যাপ এসছে। তো আমি এখানে আবার দুইটি চেনের গ্যাপের ভিতর আবার দুইটি ডাবল কুশি করে নেব। তো আমি এই সেমভাবে একইভাবে আমি এই সম্পূর্ণ রাউন্ডটি করে নেব। দেখুন এখানে আবার চারটে ডাবল কুশি করেছি, এই চারটে ডাবল কুশির উপরে চারটে চেনের গ্যাপ আছে, এই চারটে চেনের গ্যাপে আমি আবার চারটে ডাবল কুশি করব। এভাবে করে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তো আমার এরকম একটা লুক এসছে। তো আমি এবার নেক্সট রাউন্ডের কাজ করব, যার জন্য আমি এবারে যে প্রথমে আমি এখানে কিন্তু তিনটি চেনের উপরে যে চেনটা সেই চেনের ভিতর থেকে লুক নিয়ে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি এবং তারপরে আবার তিনটি চেন করে নিয়েছি। তো নেক্সট রাউন্ডের কাজ করার জন্য আমার এই তিনটি চেনের গোড়া থেকে লুক নিয়ে আবার একটি ডাবল কুশি করে নিতে হবে। তো আমি তিনটি চেনের গোড়াতে একটি ডাবল কুশি করে নিলাম এবং এই যে পরবর্তী যে চেনের গ্যাপ রয়েছে এই চেনের গ্যাপের ভিতর থেকে লুক নিয়ে আমি আবার দুইটি ডাবল কুশি করে নেব। দেখুন আমি এর পরবর্তী চেনের গ্যাপে একই গ্যাপের ভিতরে আমি দুইটি ডাবল কুশি করে নিলাম। নিয়ে তার পরবর্তী যে চেনের গ্যাপ রয়েছে এই চেনের গ্যাপের ভিতরেও আমি আবারও দুইটি ডাবল কুশি করে নেব এবং এর পরবর্তী যে চেনের গ্যাপ রয়েছে আমি সেই চেনের গ্যাপের ভিতরেও আবার দুইটি ডাবল কুশি করে নেব। তো আমার এই রাউন্ডের কাজটি মূলত এটাই, আমি এখানে প্রত্যেকটি চেনের গ্যাপের ভিতরে দুইটি দুইটি করে ডাবল কুশি করে এই রাউন্ডটি কমপ্লিট করে এসে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তো আমার এরকম ঢেউ ঢেউ একটি শেপ এসছে। আমি কিন্তু এখানে প্রত্যেকটি চেনের গ্যাপের ভিতরে দুইটি দুইটি করে ডাবল কুশি করে এই স্টিচটা কমপ্লিট করেছি। তো আমার এরকম ঢেউ ঢেউ একটা শেপ চলে এসছে। আমি এবার পরবর্তী রাউন্ডের কাজ করব, তার জন্য এখানে লাল সুতাটা জয়েন করে নিয়েছি। আমি এবার লাল সুতা দিয়ে কাজ করব। তো আমি প্রথমে তিনটি চেন করে নিয়েছি, আবার দুইটি চেন দিয়ে নিলাম। আমি এখানে মোট পাঁচটি পাঁচটি করে চেন চেন দিব এবং মাঝখানে তিনটি চেনের গ্যাপ বাদ দিয়ে আমি চার নাম্বার চেনের গ্যাপের ভিতরে স্লিপ স্টিচ করে এভাবে জয়েন করে দিব। তো দেখুন আমি আবার পাঁচটি চেন করে নিলাম।
আবার পাঁচটি চেন করে নিলাম। নিয়ে দেখুন এখানে এক দুই তিন, তিনটি চেনের গ্যাপ বাদ দিয়ে এই যে চার নাম্বার চেনের গ্যাপের ভিতরে আমি এটাকে আবার স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এভাবে করে আমি এই রাউন্ডের কাজটি করব। সম্পূর্ণটা আমি এভাবে পাঁচটি পাঁচটি করে চেন করে তারপরে তিনটি চেনের গ্যাপ বাদ দিয়ে চার নাম্বার চেনের গ্যাপে জয়েন করে আমি এই রাউন্ডটি সম্পূর্ণটা কমপ্লিট করে নেব। তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি এই রাউন্ডটি অফ ক্যামেরাতে কমপ্লিট করে নিয়েছি। আমার এরকম একটা লুক এসছে। তো এবার আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। এর জন্য দেখুন এই সুতাটাকে এই রাউন্ডের ভিতরে এই যে একটা চেন দিয়ে আটকে নিলাম, নিয়ে এই গ্যাপের ভিতরে আমি চলে আসলাম। এসে এখানে দেখুন প্রথমে তিনটি চেন করে নেব। তিনটি চেনকে একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করব। এর জন্য আমি এই গ্যাপের ভিতর মোট নয়টি ডাবল ক্রোশি করে নেব। এই তিনটি চেনকে একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করলে মোট আটটি ডাবল ক্রোশি করে নিতে হবে। আর তিনটি চেন একটি ডাবল ক্রোশি হয়ে মোট নয়টি ডাবল ক্রোশি হয়ে যাবে। পাঁচ, সাত, দেখুন আমি নয়টি ডাবল ক্রোশি করে নিয়েছি। আমার এই গ্যাপের ভিতরে নয়টি ডাবল ক্রোশি করা হয়ে গেছে। দিয়ে আমি এবারে যে পরবর্তী যে গ্যাপ রয়েছে এই গ্যাপের ভিতরে এভাবে স্লিপ স্টিচ করে মাঝ বরাবর জয়েন্ট করে দেব। যে আমি এর পরবর্তী যে গ্যাপ রয়েছে এই গ্যাপের ভিতরে দেখুন আবার নয়টি ডাবল ক্রোশি করে নেব। তো দেখুন আমি এই গ্যাপের ভিতর আবার নয়টি ডাবল ক্রোশি করে নিয়েছি। নিয়ে এই যে পরবর্তী যে গ্যাপ রয়েছে এই গ্যাপের মাঝ বরাবর স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। তো আমার এই রাউন্ডের কাজটি মূলত এটাই। আমি এখানে এই যে প্রত্যেকটি গ্যাপের ভিতরে নয়টি নয়টি করে ডাবল ক্রোশি করে এই যে পরবর্তী গ্যাপে জয়েন করে দেব স্লিপ স্টিচ করে। তো আমি এই রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি।
আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। দেখুন এরকম একটা শেপ এসছে। তো আপনারা চাইলে এই পর্যন্ত রেখে দিতে পারেন, এটাও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। দেখুন এই যে এরকম একটা লুক এসছে, সুন্দর ঢেউ ঢেউ একটা লুক এসছে। তো আমি এরপরেও আরেক রাউন্ড বাড়াবো, আপনারা চাইলে বাড়াতে পারেন, না চাইলে এই অবধিও রেখে দিতে পারেন। তো আমি আরেক রাউন্ড বাড়ানোর জন্য সুতাটাকে একটু চেঞ্জ করে নিয়েছি। দেখুন আমি কিন্তু এখানে প্রথমে যে তিনটে চেন নিয়েছিলাম এই তিনটে চেনের মাথায় জয়েন্ট করে নিয়েছি। তো এখানে আমার এই দুইটা এরকমভাবে জয়েন্ট পড়েছে। তো আমি সুতাটা জয়েন্ট করব, এই যে এই সুতাটাকে এভাবে হাতের সাহায্যে চেপে ধরে যেভাবে করে নিয়ে তিনটি চেন, একটি চেন করে নেব। আমি এখানে একটি চেন করে নিলাম, নিয়ে লাল সুতাটা ধরে একটু টান দিলে এটা ছোট হয়ে আসলো। তো আমি এবার যেহেতু সিঙ্গেল কুশি সিঙ্গেল কুশি করে কাজ করব, তার জন্য একটি চেন নিয়ে নিয়েছি। একটি চেন একটি সিঙ্গেল কুশির সমান। তো এবার দেখুন আমি এখানে যে পরবর্তী যে চেনের গ্যাপটি রয়েছে এই চেনের গ্যাপের ভিতর আমি সুতাটা ক্রুশটা এভাবে দিয়ে এই পাশ থেকে সুচ নিয়ে এভাবে জয়েন্ট করে দেব। তো আমি এইভাবে করে এই রাউন্ডটি সম্পূর্ণটা করে আসব। প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি একটি করে এই যে এইভাবে সিঙ্গেল কুশি করে নিতে হবে। তো এখানে কিন্তু কোনো প্যাচ দিচ্ছি না আমি ক্রুশের সাথে, জাস্ট এই পাশ দিয়ে এইভাবে সুতাটা নিয়ে এভাবে জয়েন্ট করে দিচ্ছি। তো দেখুন আমার এরকম একটা লুক আসছে, যে এরকম একটা লুক আসছে। আমি প্রত্যেকটা রাউন্ড এভাবে করে করব। তো প্রত্যেকটা রাউন্ড এভাবে করে আপনাদের দেখাচ্ছি যে এরকম করে কিন্তু আমার একটা লুক আসছে লুক। তো আমি প্রত্যেকটা রাউন্ড এভাবে করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি সম্পূর্ণটা। এই দেখুন এরকম একটা লুক এসছে, এটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর, বেশ ঢেউ ঢেউ একটা লুক এসছে, দেখতে পাচ্ছেন। তো আমি এবার এই টুপিটাতে এই বেনি লাগিয়ে নেব। তো আমি একটা বেনি অফ ক্যামেরাতে জয়েন্ট করে নিয়েছি, আরেকটা বেনি লাগানো আপনাদের দেখাবো। দেখুন এইখানটায় এভাবে ধরতে হবে, ধরে এই যে আমি বেশি বেশির এই যে বেশি যে পাশ সেই পাশ সামনে রেখেছি এবং পিছনের সাইডে একটু কম রাখবো। দেখুন এইখানটায় রেখেছি আর এই গ্যাপের ভিতরে দেব বেনিটা।
যে এই গ্যাপের ভিতরে আমি সুতাটা জয়েন করব। দেখুন সুতাটা কিভাবে জয়েন করতে হয় সেটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, যে শুধু বেনি আর ফুল জয়েন করারই আমার একটা ভিডিও আছে, আপনারা ভালোভাবে না বুঝতে পারলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমি এখানে এভাবে সুতাটাকে বের করে নিচ্ছি। দেখুন এক সাইড থেকে আমি সুতাটা বের করে নিলাম, অন্য সাইডটা টান দিলাম। এই যে দুই পাশে সুতাটা বের হয়েছে বেশ সুন্দরভাবে। আমি এবার এই যে এই গ্যাপটা দিয়ে এই সুতাটা ওই সাইডে বের করে নেব ক্রুশের সাহায্যে। এই যে এভাবে করে এভাবে বের করে নিয়ে আসতে হবে। দেখুন আমি বের করে নিয়ে এসেছি। এবার দুই পাশ সমান করে নিতে হবে, দুই পাশ সমান করে তারপরে বেনি করে নিতে হবে। আমরা তো সবাই কম বেশি বেনি করতে পারি নিজেদের চুলের, এইভাবে চুলের বেনি করার মতো করে এটাতে বেনি করে নিতে হবে। দেখুন আমি তাও দেখিয়ে দিচ্ছি। দেখুন বেনি করে আমি বেশ এতখানি চুল বাইরে বের করে রেখে এখানটায় সুতা দিয়ে বেঁধে দেব। তো এই যে সুতাটা দিয়ে আমি এখানে বেঁধে দিলাম। জাস্ট এভাবে একটু ডবল গিট দিয়ে বেঁধে দিলাম। দিয়ে তারপরে এই চুলগুলোকে একটু চিরুনির সাহায্যে ভালোভাবে আঁচড়ে নিতে হবে। তো এটা আমি পরে করব, আগে এখানে ফুলটা জয়েন্ট করে নিই। আমার আগে থেকেই ফুলটা করা আছে, আমি এখানে এই ফুলটা জয়েন্ট করব। এই ফুলের টিউটোরিয়াল আমার ভিডিওতে আগে থেকেই শেয়ার করা আছে। তো দেখুন এটা কিভাবে লাগাতে হয়, এইভাবে সাইড থেকে নিয়ে যে একটা পুঁতি দিয়ে দেব, পুঁতিটা দিয়ে এই পাশ দিয়ে বের করে দিতে হবে। তো আমি এটা বের করে দিলাম।
আমি ডবল করে দেব, এজন্য আর একবার এই সাইড থেকে সুতাটা বের করে এর ভেতর দিয়ে আমি আরও একবার নিয়ে পিছনের সাইডে গেট দিয়ে দেব। ডবল করে দিলে কি হয়, এটা ছেঁড়ার ভয় থাকে না। আর এমনি একবার করে দিলে এই যে সুতাটা ছিঁড়ে যেতে পারে অনেক সময় টান টান লেগে, এজন্য আমি ডবল করে সুতাটা দিয়ে নিলাম। দেখুন এবার এই চুলগুলোকে চিরুনির সাহায্যে একটু সুন্দর করে আঁচড়ে নিতে হবে, নিয়ে এগুলা সমান করে কেটে দিতে হবে। যে সমান করে কেটে দিলাম। দেখুন আমার টুপির এরকম একটা লুক এসছে। এই যে এই বেনটা সামনে আসবে। এই যে দুইটা ফুল দিয়েছি ছোট ছোট, আপনারা অন্য ফুলও দিতে পারেন। আর এর মাঝখানে আমি একটা ফুল জয়েন্ট করে নেব। এটা আমি অফ ক্যামেরাতে জয়েন্ট করে নিয়েছি। দেখুন এই ফুলটি আমি এখানে বসিয়ে দেব। এই ফুলটিও দেওয়া যেতে পারে। এই ফুলের টিউটোরিয়াল আমার ভিডিওতে আমার চ্যানেলে আগে থেকে আপলোড দেওয়া আছে। তো আমি অফ ক্যামেরাতেই ফুলটি জয়েন্ট করে নিচ্ছি। আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।